ভালোই বেশ
আমি আপনার সবার আগে বেদিস।
সুন্দর, তাড়াতাড়ি সোজা হাত চালাইতে হইব। হ্যাঁ সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ, বেশি এদিকে আইবা না, সেদিকেই থাকবা, সেদিকেই থাকবা, কারণ আবার পিছিয়ে যাইতে হইব না, যে আবার ঘুরে আইও, আবার ঘুরে আইও। সুন্দর, বড় করে কাটো, বড় করে,
যখন আমার মতো স্টিং আপনার দরকার
গুড, বড় করে কাটো, বড় করে কাটো, কোনো সমস্যা নেই।
গাড়ি আছে দেখতো জামরায় নাই চালা গেছে হাইওয়ে আগে দিন তুই চালাই আবার জায়গা তাই কই গেছে, কোন কোন কোনটা গেছে?
ওই যে কেনতে কেটাতে মুগরা ফারদা গ্যাস ম্যাস লিয়ে আবার মারা হয়েছে। ব্রেন ঠান্ডা রেখা সুন্দর। হ্যাঁ স্পিড কম, ক্লাসে ভাড়া দাঁড়া হ। হ্যাঁ আবার সোজা করো ধরে, অনেক সুন্দর। হ বাস ভালো হয়েছে। এভাবে করতে থাকলে বেশি সময় লাগতো না।